হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা উনষাটতম ক্লাসে উপস্থিত হয়েছি। আইটিপি পরীক্ষার প্রস্তুতি দুই হাজার চব্বিশের আজকে আমরা উনষাটতম ক্লাসে ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের বিষয় হচ্ছে একজন ব্যবসায়ীর আয় ও কর পরিগণনা। একজন ডিপার্টমেন্টাল স্টোরের ব্যবসায়ী মানে স্টোরের মালিক, তার আয় এবং কর পরিগণনা করব। আমরা আজকে উনষাটতম ক্লাসে উপস্থিত হয়েছি। আগের ক্লাসগুলো যারা দেখেননি তারা আমার এই পেজ থেকে ক্লাসগুলো দেখে নিতে পারবেন এবং আমাদের YouTube channel H K B Legal Advice সেখান থেকেও ক্লাসগুলো দেখে নিতে পারবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। আজকে আমরা প্রশ্নটা আগে দেখব। আজকে আমরা সাজেশনে সতেরো নম্বর অঙ্ক করব। জনাব জনাব আল মাহমুদ একটি ডিপার্টমেন্টাল ডিপার্টমেন্টাল স্টোরের মালিক। আল মাহমুদ একটা ডিপার্টমেন্টাল স্টোরের মালিক। তিরিশ তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সমাপ্ত আয় বর্ষের হিসাব বিবরণীতে তিনি আয়ের একটি তথ্য প্রদান করেন। ওয়ালাইকুম সালাম মেহেদী হাসান ভাই। তার বিক্রয় হচ্ছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। তার বিক্রয় এক কোটি তিরিশ লক্ষ টাকা। তার ক্রয়টা উল্লেখ করে নাই, এখানে সরাসরি গ্রস মুনাফা উল্লেখ করছে। গ্রস মুনাফা তো আমরা বুঝি, গ্রস মুনাফা গ্রস মুনাফা হচ্ছে মোট যে মুনাফাটা পাইছে সেটা, সেখান থেকে বিভিন্ন খরচ টরচ বাদ যাবে। তারপরে হচ্ছে লাভ ক্ষতি হিসাবের বিভিন্ন খাতে খরচ, তার খরচ দাবি করেছেন দশ লক্ষ টাকা। গ্রস মুনাফা হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিট মুনাফা হচ্ছে গ্রস মুনাফা থেকে খরচটা বাদ দিলে হচ্ছে নিট মুনাফাটা বের হয়। তার নিট মুনাফা হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা তিনি অগ্রিম কর প্রদান করেছেন এবং এক লক্ষ বিশ হাজার টাকা সঞ্চয়পত্র ক্রয় করেছেন। তার বয়স ছেষট্টি বছর।
তার আয়, তার কর দায় পরিগণনা, তার কর পরিগণনা করতে হবে, তার কত টাকা কর দিতে হবে, তার কত টাকা আয়কর দিতে হবে সেটা আমাদের বের করতে হবে। তো এখানে তো শর্টকাটে বলে দিছে যে তার নিট নিট আয় হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেখানে আয় আর বের করার দরকার নেই, যেহেতু আয়টা তারা বের করে দিয়ে দিছে। আমরা খাতা কলম নিয়ে রেডি হয়ে যাই। দেখেন মাহমুদ সাহেব, তার বয়স ছেষট্টি বছর, তার বয়স হচ্ছে ছেষট্টি বছর। সে একজন দোকানদার, দোকানদার মানে ব্যবসায়ী ধরে নিতে হবে, সে একজন দোকানদার। তার বিক্রয় এক কোটি তিরিশ লক্ষ টাকা। আবার বলছে যে গ্রস মুনাফা, গ্রস মুনাফা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার। উনিশ লক্ষ যেহেতু পঞ্চাশ হাজার, তাহলে তার ক্রয় কত হবে? ক্রয় তো দেওয়া নাই, ক্রয়টা দেওয়া নাই, ক্রয়টা বের বের করার দরকার নেই। ক্রয় যেহেতু দেওয়া নাই, সুতরাং ক্রয়টা বের করার দরকার নেই। আমরা জানি এক কোটি দশ লক্ষ, এক কোটি দশ লক্ষ পঞ্চাশ হাজার হবে তার ক্রয়। ক্রয় এটা এটা যেহেতু দেয়া দেয়া নাই, সেটা আমাদের লাগবে না। আর যদি এটা দেওয়া থাকতো তো আমরা এটা বের করতে পারতাম গ্রস মুনাফাটা। তার খরচ, সে খরচ দাবি করছে, তার খরচ হয়েছে দশ লক্ষ টাকা। যেমন মনে করেন যে বিদ্যুৎ বিল আছে, দোকান ভাড়া আছে, তারপর হচ্ছে কর্মচারীর বেতন আছে, মালামাল যে আনা নেওয়া করছে এখানে যাতায়াত খরচ আছে, সব মিলে তার খরচ দাবি হচ্ছে দশ লক্ষ টাকা। তো এখান থেকে এটা বাদ দিলে নিট মুনাফাটা বের হয়ে যায়। তো তার নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার নিট মুনাফা হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার নিট মুনাফা পাইলাম আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এখানে আবার এই পাশে দেওয়া আছে তার অগ্রিম কর প্রদান করা আছে তিরিশ হাজার টাকা। তারপরে তার সঞ্চয়পত্র আছে এক লক্ষ বিশ হাজার টাকা, সঞ্চয়পত্র আছে এক লক্ষ বিশ হাজার টাকা। তার বয়স যেহেতু ছেষট্টি বছর, তাহলে দেখেন ছেষট্টি বছর হলে তার প্রথম চার লক্ষ টাকা করমুক্ত, করমুক্ত। পরবর্তী এক লক্ষ টাকায় পরবর্তী এক লক্ষ টাকায় পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার টাকা, পরবর্তী চার লক্ষ টাকায় দশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, নয় থাকলো পঞ্চাশ হাজার, পরবর্তী পঞ্চাশ হাজার টাকায় পনেরো পার্সেন্ট, পঞ্চাশ হাজার টাকার পনেরো পার্সেন্ট সাত হাজার পাঁচশো টাকা। প্রদেয় আয়কর তার হচ্ছে বান্ন হাজার পাঁচশো টাকা, তার প্রদেয় আয়কর বান্ন হাজার পাঁচশো টাকা। তার বিনিয়োগ ছিল, আমরা জানি বিনিয়োগ ছিল সঞ্চয়পত্র ক্রয়, হ্যাঁ সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ বিশ হাজার টাকা, সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে কর রেয়াত পাবে পরিমাণ তার বিনিয়োগের বিনিয়োগ মানে এক লক্ষ বিশ হাজারের পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এক লক্ষ বিশ হাজারের পনেরো পার্সেন্ট আঠারো হাজার টাকা।
মোট আয়ের, মোট আয় হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মোট আয়ের তিন পার্সেন্ট আঠাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে আছে সর্বোচ্চ দশ লক্ষ টাকা, যেটি কম, কম হচ্ছে আঠারো হাজার টাকা, তার মানে তার কর রেয়াত পাবে আঠারো হাজার টাকা। এখানে দেখ কর রেয়াত পাবে আঠারো হাজার টাকা। এখানে তার প্রদেয় কর, প্রদেয় কর হচ্ছে বান্ন হাজার পাঁচশো, রেয়াত আঠারো হাজার, প্রদেয় কর চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে অগ্রিম কর প্রদান করছে তিরিশ হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা। নিট প্রদেয় কর চার হাজার পাঁচশো টাকা। কিন্তু তার সারচার্জ নাই, যেহেতু তার সম্পদের পরিমাণ চার কোটির কম, এখানে কোনো সারচার্জ নাই। তো এটা হচ্ছে প্রদেয় কর চার হাজার পাঁচশো টাকা। যদি আবার উনি ঢাকা অথবা চট্টগ্রাম সিটিতে বের করেন তাহলে পাঁচ হাজার টাকা দিতে হবে। আর অন্যান্য এলাকার জন্য, অন্যান্য এলাকা থাকলে চার হাজার পাঁচশো টাকা দিলেই হবে, যেহেতু তার সর্বনিম্ন কর হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এখন আপনাদের কাছে প্রশ্ন আমার হচ্ছে, কে কে বোঝেন নাই একটু বলেন, কষ্ট করে বলেন কে কে বোঝেন নাই, কে কে অঙ্কটা বোঝেন নাই কষ্ট করে বলেন। আবার দেখেন যারা আমদানির ব্যবসা, যারা আমদানি ব্যবসা করে তাদের হিসাবটা আলাদা। তো কালকে আমরা আমদানি আমদানি ব্যবসাটা আমরা আগামীকালকে দেখব। তো আজকে আমরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আশা করি অঙ্কটি বুঝছেন। আসসালামু আলাইকুম।